দর্শক, Canada র প্রকৃতিতে পরিবর্তন আসতে শুরু করেছে। শীত শেষে শুরু হয়েছে গরম এবং এই মৌসুমেই কিন্তু চারা রোপণের উৎসব। বাড়িতে বাড়িতে কিংবা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় কিন্তু আসলে দেখা যায় চারা রোপণের মৌসুম চলছে এবং সেই আয়োজনকে সামনে রেখেই চারা রোপণের একটি কর্মসূচি হয়ে গেল। সেই আয়োজনের খানিকটা আপনাদের দেখাতে চাই।
এই যে একটা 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 একটু দূরে হয়ে যাচ্ছে। সঞ্জয় দা দাঁড়া তো আমাদের সাথে, উনি তুলতো।
না, ঠিক আছে, অসুবিধা নেই।
আসেন।
ধন্যবাদ। এখন আপনারা সারিবদ্ধভাবে বাইরের দরজা দিয়ে আপনারা চারা নিয়ে
আসসালামু আলাইকুম সবাইকে। আমি Afsana Chowdhury, program coordinator, Bengali Seniors, West Scarborough Neighbourhood Community Centre. Address হলো 313 ফার্মাসি এভিনিউ। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন একটা বিশাল ক্রাউড। এখানে আমাদের আজকে আমাদের ইভেন্টটা হলো সিডলিং ডিস্ট্রিবিউশন। আমরা যারা গার্ডেনিং করতে পছন্দ করি তাদেরকে আমরা ট্রাই করি হেল্প করতে, এবং এই প্রোগ্রামটা আমরা পার্টনারশিপ করি Bangladesh এগ্রিকালচার ইউনিভার্সিটি সোসাইটির সাথে, এবং এটা আমরা অলমোস্ট এভরি ইয়ারই করি। এটা আমাদের লাইক ফোর্থ ইয়ার। তো আমরা আমাদের সিনিয়রদের মেম্বারদেরকে আমরা চারা দেই এবং তাদেরকে আমরা উৎসাহিত করি গার্ডেনিংয়ে। আপনারা জানেন gardening is a very good exercise এবং it's not only physically but mental health too. তো আমরা চাই যে সামারে যেহেতু আমাদের খুবই শর্ট টাইম, আমরা চাই আমাদের মেম্বাররা গার্ডেনিংয়ে ব্যস্ত থাকুক এবং সুন্দর ওয়েদারটা তারা এনজয় করুক। সেই জন্যই আমাদের এই উদ্যোগ আমরা প্রতি বছর করে থাকি। Thank you.
আমার নাম মির্জা মুস্তাফিজুর রহমান পারভেজ। আমি Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের যে সমস্ত গ্রাজুয়েট বৃন্দ toronto তে অভিবাসী হিসাবে আছেন, সে তাদের সংগঠন ইউনাইটেড বাউ অ্যালামনাইয়ের সাধারণ সম্পাদক। আমরা আজকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে কমিউনিটির মাঝে চারা বিতরণ অনুষ্ঠান উপস্থাপন করলাম এবং কমিউনিটির সবার মধ্যে চারা বিতরণ করলাম। সো আমি এই সুযোগে আপনাদেরকে অনুরোধ জানাবো যে আমাদের যারা কমিউনিটি পিপল আছেন, এইটি চারা লাগানোর শ্রেষ্ঠ সময়। আগামী এই মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনারা চারা লাগাবেন এবং চারার পরে যে বাগানগুলি হবে সে বাগানে কাজ করে আপনি আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, পাশাপাশি আপনি যে সমস্ত উৎপাদন হবে সেগুলো দিয়ে আপনার পারিবারিক চাহিদা আপনি মেটাতে পারবেন এবং আপনি চাইলে বাজারজাত করতে পারবেন। যদি আপনারা সংঘবদ্ধভাবে একটি দলের মধ্যে করেন তাহলে আপনারা সেটি বাজারজাত করতে পারবেন। এছাড়া আর একটা কাজ হয়, সিটির থেকে, toronto সিটি থেকে প্লট বরাদ্দ দেয় প্রতি বছর, সেই প্লটেও আপনি বাগান করতে চাইলে সিটির মাধ্যমে একটি প্লট বরাদ্দ নিতে পারেন এবং সেখানে আপনি বাগানের চাষ করতে পারেন। সো আমরা আমাদের ইউনাইটেড বাউ অ্যালামনাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাধুবাদ জানাবো যে আপনারা আমাদের Bangladeshi কমিউনিটির মধ্যে এই চারা বিতরণ কার্যক্রম এবং এই চারা গাছ লাগানো যাতে আপনারা ভালোভাবে করতে পারেন, সেজন্য আমরা আমাদের তরফ থেকে যত সহযোগিতা দরকার আমরা আপনাদেরকে দান করব। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 416-219-4925। আমাকে ফোন করলে আমাদের যারা এক্সপার্ট আছে তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ।
আমি Arif Imtiaz, barrister and solicitor in Toronto, Canada. Bangladesh agriculture ইউনিভার্সিটির একটা Canada র অ্যাসোসিয়েশন বাউ অ্যালুমনাই ইন Canada অসম্ভব সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে আজকে, যেটাকে আমরা বলছি যে চারা বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে তারা যেই বিপ্লব শুরু করেছিলেন তাই সেটা কন্টিনিউ করে যাচ্ছেন, যে মানুষের ঘরে ঘরে সুন্দর চারা বিতরণ এবং চারা গাছপালা বনায়ন, ঘরোয়া বনায়ন যেটাকে আমরা বলি, সেটার ব্যাপারে তারা মানুষকে উৎসাহিত করছেন এবং খুব সুন্দর করে কাজগুলো করছেন এবং নিজেদের সময় এবং শ্রম দিয়ে তারা জিনিসটাকে অনেক দূর দাঁড় করিয়েছেন। বিগত 4 বছর ধরে তারা তাদের এই অনুষ্ঠান এবং কার্যক্রম পরিচালনা করে আসছেন। এটার ব্যাপারে আর বেশি কিছু বলার নাই। এটা অত্যন্ত সুন্দর একটা অনুষ্ঠান এবং অর্গানাইজেশনের প্রত্যেকটা মেম্বার এটার ব্যাপারে খুবই আন্তরিক। তো আমি এই প্রোগ্রামের সাথে এবং এই অর্গানাইজেশনের সাথে প্রথম থেকে ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো আশা করি। আর সবচেয়ে বড় যে ইয়েটা বলতে চাই, সবাইকে ধন্যবাদ।